কিছু লোক বেহায়া আছে, আশ্চর্য লাগছে আজকাল এই ফেসবুকে, যে নিজে দাঁড়িয়ে নিয়ে আছে আর পাশে স্ত্রীর সাথে ছবি তুলে ফেসবুকে ছেড়ে দিয়েছে। আচ্ছা, আশ্চর্য, দাঁড়িয়ে না থাকতো তো একটু মানাতো, এটা বেমানান কাজ, তাই না? বেমানান কাজ। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেদায়েত করুন। আনজিল রাহমাতাম মিন রাহমাতিকা, তোমার রহমত থেকে তুমি রহমত নাজিল কমাতে যাও। শেফা মিন শেফাইকা, আর তোমার যে আরোগ্য রয়েছে সেই আরোগ্য থেকে আমার জন্য আরোগ্য নাজিল করো। আলা হাজাল ওয়াজ, এই ব্যাধির ক্ষেত্রে বা এই ব্যাধির জন্য। এই দোয়া যদি পড়ে ফাইয়াবরাও, তাহলে ভালো হয়ে যাবে, রোগ কি হয়ে যাবে? নিরাময় হয়ে যাবে। নিরাময় বুঝেন? যে কে বাংলা জানে বেশি আপনাদের মধ্যে একটু হাত তোলেন তো। নিরাময়, উপশম, ঠিক বলেছে? হ্যাঁ হ্যাঁ, উপশম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরাময় মানে ঠিক আছে, ওইটা ঠিক আছে। আর উপশম হওয়া মানে রোগের উপশম, রিলিফ, হালকা হওয়া, ভালো, পুরো ভালো হয়ে যাওয়া নয়, দুটোই মানে আরোগ্য নয়। তো যাই হোক, পরীক্ষা করলাম আপনাদের। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বাংলা যখন জানেন আপনারা সবাইকে তো ইনফেকশন বুঝছেন, গলায় ব্যথা ইনফেকশন, আপনার এতে ইনফেকশন, কিডনিতে ইনফেকশন আছে, বুঝছেন না? ইনফেকশনের বাংলা কি? যে বলবেন হাত তুলবেন। ঘা না, ঘাকে উপায় বল না, ঘাকে অনেক সময় আলসার বলে অথবা ঘাই বলে, হ্যাঁ, কিন্তু হ্যাঁ প্রদাহ, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, প্রদাহ মানে এখন ওখানে লাল হতে লেগেছে, আর এভাবে যদি ছেড়ে দেন চিকিৎসাবিহীন তাহলে ঘায়ের দিকে চলে যাবে, সেটা ঘা হওয়ার আগে জায়গাটা লাল হয়ে গেছে, আর তারপর চামড়া ফেটে যাবে, আর তখন ঘা, ঘা বোঝা গেছে? জি হ্যাঁ, প্রদাহ। প্রদাহ কেউ বুঝছেন না, কিন্তু ইনফেকশন মাশাআল্লাহ, ডাক্তারও আপনাকে ইনফেকশনই বলছে। জি, এলতেহাব, এটা এলতেহাব, এলতেহাব লাহাব থেকে, তো বেতাবি লাহাব, হাব মানে লাল হয়ে যায়, যে আগুন, আগুন জ্বলে উঠছে তখন যে ওই লাল অংশটা আগুনের, ওইটাকে লাহাব বলা হচ্ছে, আবি লাহাব, জাত লাহাব, নারান জাত লাহাব, ওখান থেকে ইলতেহাব মানে ইনফেকশন। তো যাই হোক, এই দোয়া পড়লে, কিন্তু হাদিসটি কি? হাদিস আবু দাউদ আছে, মুস্তাদরাক হাকিম আছে, এতে যে বর্ণনাকারী জিয়াদ বিন মুহাম্মদ রয়েছেন, মুনকারুল হাদিস ইমাম বুখারী বলেছেন, যাকে মুনকারুল হাদিস বলেছেন তার হাদিস বর্ণনা করা ইমাম বুখারীর কাছে নিষিদ্ধ, হারাম, এবং তার হাদিস অত্যন্ত দুর্বল, এই জন্য হাদিসটি জয়ীফ। আল্লামা আলবানী হাদিসটিকে জয়ীফ বলেছেন, হাদিস দুর্বল। তাহলে তাহলে এই রুকিয়ার হাদিস জয়ীফ। জাদুল মাদও কিছু জয়ীফ হাদিস আছে, যে কোনো আপনার কিতাবে জয়ীফ, জাল নেই, জাল মানে একবার মিথ্যা, তাই না? কিন্তু কিছু সনদে দুর্বল আছে। জি, তবে এমনি নিজের ভাষা দিয়ে যখন দোয়া করা যায়, এটা একটা কথা জেনে রাখতে হবে। যেমন একটু বললাম যে আল্লাহ তুমি হ্যাঁ রহমান তুমি রহিম আমার, হ্যাঁ তুমি শাফি, সুতরাং আমাকে শেফা দান করো। বলা যখন যাবে আমার নিজের ভাষাতে, তো জয়ীফ বাক্য দিয়ে দোয়া করা যাবে, কিন্তু আপনাকে বিশ্বাস রাখতে হবে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া বলে সাব্যস্ত না, প্রমাণিত না। আমি এই ভালো বাক্যগুলো দিয়ে দোয়া করছি। কথা বুঝছেন না পার্থক্যটা? কিন্তু যখন সহি হাদিস হবে তারপর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুর দোয়া, বর্ণিত দোয়া, তখন বলবেন। দ্বিতীয় এতে বলছেন সুম্মা জাকার রুকিয়াতা জিবরিল আল মুতাকাদ্দিমা, তারপর জিবরাইল আলাইহিস সালামের রুকিয়ার কথা আলোচনা করেছেন, সেটা গত আলোচনায় চলে গেছে। জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইশতাকাইতা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি অসুস্থ হয়েছেন, এই বলে যে রুকিয়া করেছিলেন জিবরাইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, কিসে বিসমিল্লাহ আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক, বিসমিল্লাহি আরকিক। এই দোয়াটি ছিল। আল্লাহর নামে আপনাকে রুকিয়া করছি মানে ঝাড়ফুঁক করছি প্রত্যেক এমন বস্তু থেকে যা আপনাকে কষ্ট দিয়ে থাকে, আর মিন শাররি কুল্লি নাফসিন প্রত্যেক ব্যক্তি এবং আইনিন হাসিদিন হিংসুক বদনজর কুদৃষ্টি থেকে বা কুদৃষ্টির অনিষ্ট থেকে আপনাকে আপনাকে কি করছি, ঝাড়ফুঁক করছি, দম করছি। আল্লাহ ইয়াশফিক, আল্লাহ আপনাকে আরোগ্য দান করুন। বিসমিল্লাহ, আল্লাহর নামে আরকিকে আপনাকে রুকিয়া করছি। জিবরাইল আলাইহিস সালামের এটি এটি সহি, এটি সহি, কারণ এটি সহিহ মুসলিমে রয়েছে। জি।